HSC 25 batch, তোমরা অনেকেই এবছর ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। সো তোমাদের অনেক দিনের চাওয়া ছিল, তোমরা আমাদেরকে বলেছো যে ঢাকা ভার্সিটি খ ইউনিটের একদম বিস্তারিত তোমাদের কিভাবে পড়াশোনা করবা, কি কি পড়বা, সবকিছু নিয়ে একটা ভিডিও দিতে। ইনশাল্লাহ আজকের ভিডিওটা একদম তোমাদের মনের মতো একটা ভিডিও হবে, তোমরা অবশ্যই দেখবা, সম্পূর্ণ ভিডিও দেখবা, অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা। ওকে, তাহলে আমরা শুরু করি। সো প্রথমত আমাদের যেটা লাগবে সেটা প্রস্তুতি শুরু করবে কিভাবে, ঠিক আছে? সো দেখো, তোমার প্রস্তুতি শুরু করার টাইমে যে প্রথম জিনিসটা সেটা হচ্ছে কি তোমার কোচিং ফিক্স করা। তোমরা অনেকে অলরেডি হয়তো বা কোচিং ফিক্স করে ফেলেছো। সো এই কোচিং ফিক্সটা কিভাবে করবা, তুমি অবশ্যই দেখবা, কথাবার্তা বলবা তোমার সিনিয়র ভাই যারা ভালো জায়গায় চান্স পেয়েছে বা ভালো জায়গায় পড়াশোনা করছে বর্তমানে, তাদের সাথে কথা বলে ভালো মতো তারপর তুমি কোচিং ফিক্স করবা। একটা ভালো কোচিংয়ে ভর্তি হবা, অবশ্যই কোনো ইনফেমাস কোথাও ভর্তি হওয়ার দরকার নেই। অবশ্যই তুমি ট্রাই করবা কোনো একটা অফলাইনে ভর্তি হওয়ার, ঠিক আছে? এবং সেখানেও কিছু কন্ডিশন আছে, সেটা নিয়ে আসছি যে মানসিক প্রস্তুতি লাগবে। এরপর তুমি যে আসলে সামনে এত বড় একটা জার্নিতে যেতে যাচ্ছ, সামনে তোমার এত বড় একটা টাইম, একটা এত বড় লম্বা একটা জার্নি, সেটাতে যাতে তুমি তোমার কুল কিনার হারায় না ফেলো, সেজন্য কিন্তু তোমাকে অনেক বড় একটা ডিটারমিনেশন লাগবে। সো এরপর বই কেনা, আমরা ভিডিওর পরবর্তী সেকশনে বই নিয়ে আলোচনা করব, তোমার কি কি বই কিনতে হবে, কিভাবে করতে হবে, আচ্ছা সেটা আছে। তারপর দেখো সোশ্যাল মিডিয়াটা কমানো। দেখো এটা কমানো বলতে কি যে তোমাকে আমি বলতেছি না তুমি দুনিয়া থেকে একদম সবকিছু কাট অফ করে ফেলো, তুমি হয়তোবা শুধু ফেসবুকটা রাখতে পারো, জাস্ট স্ক্রল করতে পারো মাঝে মাঝে, দেখবা যে অন্যরা কি করতেছে না করতেছে, এটা করতে পারো। তুমি ইনস্টাগ্রাম বাদ দিতে পারো, তুমি হচ্ছে বন্ধুদেরকে স্ন্যাপ পাঠাবা, পড়তেছে জোবাইসজিকে একটা স্ন্যাপ পাঠায় দেই, এসব আপাতত বন্ধ করো। এরপর হচ্ছে ইয়াতে কি বলে ইনস্টাগ্রামে যাওয়া, একটু লাড়াচাড়া দরকার নেই, আপাতত এগুলো অফ করো, জাস্ট একটা ফেসবুক রাখতে পারো, অবশ্যই ইউটিউবটা রাখবা, ঠিক আছে? তারপর হচ্ছে ইনভলভমেন্ট কমানো। দেখবা আসলে আমাদের এমনিতে লাইফে অনেক ইনভলভমেন্ট আছে, আমরা অনেক কিছুই করি, কিন্তু এই টাইমে এসে তুমি যতটা পারো যেগুলো তোমার জন্য এখন বর্তমানে প্রফিটেবল না, তুমি এইসব ইনভলভমেন্ট এখন কমাতে পারো, ঠিক আছে? তারপর দেখো যে অগুরুত্বপূর্ণ কিছু জিনিস বাদ দিয়ে দাও, ইনভলভমেন্ট তো কমাচ্ছই, তারপর লাইফে দেখবা কিছু জিনিস একদম গুরুত্বপূর্ণ না, সেগুলো তুমি এই টাইমে একটু আপাতত বাদ দাও, আবার 3 মাস পরে তুমি সেগুলোকে রিস্টার্ট করতে পারো। দেন 2-3 জনের একটা গ্রুপ বানাতে পারো, তোমার একটা ফ্রেন্ডস গ্রুপ, ঠিক আছে? এই জিনিসটা কেন দরকার, তুমি যখন পড়তেছো দেখবা যে একটা জিনিস আটকায় যাবা, এটা হবে এটা হবে, এটা তোমার কোচিং এর ফ্রেন্ড হতে পারে, তোমার কলেজের ফ্রেন্ড হতে পারে, যারা তোমাকে নিঃস্বার্থভাবে হেল্প করবে, এরকম একটা ফ্রেন্ড বানাতে পারে। এখন তুমি বলতে পারো যে ভাই আমার ফ্রেন্ড তো সব সাপ, ঠিক আছে, এই টাইমে তুমিও সাপ হও, 2-3টা সাপ মিলে একটা গ্রুপ বানাও, এরপর তোমরা একটা পড়াশোনা করো, ঠিক আছে? এখন দেখো তোমরা কলেজ লাইফে সাপ ছিলা, ঠিক আছে মানলাম, বাট অ্যাডমিশন টাইমে কিন্তু আরো অনেক সাপ আছে আশেপাশে। সো তোমাদের কম্পিটিশন কিন্তু কলেজের ভেতরে না, সো তোমরা সারা দেশে কম্পিট করবা, সো মিলেমিশে করলে একটা ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? সো এইভাবে মোটামুটি আমাদের প্রস্তুতিটা আমরা শুরু করব।